সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে বলেছিলাম যে দরদের যে ট্রেলার লঞ্চ ইভেন্টটা হচ্ছে সেইখানে কিন্তু প্রায় এখনও অবধি প্রায় 1 লাখের কাছাকাছি কিন্তু সাকিবিয়ান্স অলরেডি এই প্রসেসটা করে ফেলেছে। সো বিষয়টা হচ্ছে এইটা, আজকের কিন্তু অনন্য তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট শেয়ার করেছেন এবং সেই পোস্টটা দেখার পর না আমি সত্যি বলতে রীতিমতো অবাক হয়েছি যে এতটাই শাকিব খানের প্রতি ভালোবাসা সাকিবিয়ান্সদের। সো বিষয়টা হচ্ছে এইটা, এখনও অবধি কিন্তু আজকের ঠিক সকাল অবধি প্রায় 72,001 জন কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে দরদের ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্য। সো এখনও অবধি কিন্তু টাইম বাকি আছে এবং আজকের 25 তারিখ, 26, 27, 28, এখনও অবধি কিন্তু 3 দিন মতো টাইম আছে। সো এই 3 দিনের মধ্যে আশা করা হচ্ছে এটা 1 লাখেরও কিন্তু বেশি ক্রস করে যাবে। সো এটা একটা হিউজ ব্যাপার, এটা একটা হিউজ বিষয় যেটা ঘটছে এবং এটা হওয়ারই ছিল বন্ধুরা। তার কারণটা শাকিব খানের স্টারডামটাই বস মানে একটা হিউজ, মানে গোটা বিশ্বব্যাপী কিন্তু সাকিবিয়ান্সরা আছে এবং শুধুমাত্র বাংলাদেশের মধ্যে কিন্তু এই প্রজেক্টটা সীমাবদ্ধ নেই এবং এর একটা হিউজ প্রজেক্ট হচ্ছে প্যান ইন্ডিয়া প্রজেক্ট। এবং সত্যি বলতে একসঙ্গে যখন 30টা দেশের মুক্তি পাচ্ছে, এটাকে আমি প্যান ওয়ার্ল্ড প্রজেক্ট আমি বলবো। এবারে দেখা যাক এই যে 72,000-এর যে নাম্বারটা, এটা আলটিমেটলি কতদূর অবধি এগোয় এবং আমি শিওর 28 তারিখ অবধি এটা 1 লাখ থেকে 1.5 লাখের কাছাকাছিও পৌঁছতে পারে। তার কারণটা হচ্ছে সাকিবিয়ান্স প্রচুর আছে, শাকিব খানের ফ্যান্স ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর এবং তারা প্রত্যেকে কিন্তু চায় যে শাকিব খানকে সামনে থেকে দেখার এবং তার ছবির অফিসিয়াল ট্রেলার সামনে থেকে দেখার। সো তোমরা কারা কারা এখনও অবধি এই প্রসেসটা করেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এরকম শাকিব খান সংক্রান্ত ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।